হ্যালো বন্ধুরা, শ্বশুরবাড়ি আমার হালি শহরে। তো এখানে একটা গুরুদেবের আশ্রম আছে। এই আশ্রম থেকে প্রত্যেক বছর একটা র্যালি বেরোয়। এত কিছু র্যালিতে ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বাচ্চাদের তো ভীষণই ভালো লাগে দেখতে, যেহেতু এখন এরকম কিছু দেখা যায় না। তো চলো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও কিন্তু।
বরানগর মানব কল্যাণ গায়ত্রী আশ্রমের পক্ষ থেকে হালি শহরের সকলে নিবাসী বৃন্দকে জানাই প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল দুর্গা মন্দিরে আমাদের দ্বাদশ কুমারী পূজা ও বিদ্যা পূজা সমাপন হয়েছে। আজকে শোভাযাত্রা এবং
মহিলা ঢাকিদের বাজানোতে একটা আলাদা মাত্রা উঠে এসছে। সত্যি কথা বলতে কি, ঢাক যখন মহিলারা বাজায় না, তখন বেশ অন্যরকম ভালো লাগে। আর দেখো, এটা হচ্ছে একটা রথ, এটা আমি জানি না কিসে টেনে নিয়ে যাচ্ছে। আর তবে এরপরে একটা ঘোড়ার গাড়ি আছে, এটাও গুরুদেব বসে আছে এই রথেতে। এটা স্পেশাল ওই এই র্যালির জন্যই বেরোয়, অনলি এনারাই বসেন। আবার এটা কিন্তু আশ্রমে থেকে যায়। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইবার কিন্তু কুমারী যে মেয়েদের পুজো করা হয়েছে, প্রায় গোটা বারোটা এরকম কুমারী মেয়েদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা আমি বেলুড়েও দেখেছি, একশো আটটা কটা যেন পুজো করে। এতগুলো কুমারী মেয়ে পাওয়াটাও কিন্তু মুখের কথা নয়, প্রচুর অনেকগুলো যাচ্ছিল। যাই হোক, ভালো লাগছে। আর আমার ছেলে এইটা প্রথমবার দেখেছে, সেই দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। আর বাজনা তো বাজছেই, সাথে এতগুলো কুমারী মেয়েকে বসে যেতে দেখছে, বেশ ভালো লাগছে। আর আমারও একটু অন্যরকমই লাগছিল, বেশ ভালোই লাগছিল। তো তোমাদের সাথে শেয়ার করব বলে আমি এটা ভিডিও করলাম, কারণ আমাদের এখানে যে আশ্রমের যেরকম জিনিসগুলো হয় সেগুলো সচরাচর কতটা কি শেয়ার করতে পারি কি পারি না, মানে সেটা যেহেতু গেটের সামনে দিয়ে যাচ্ছে, এটা আমার পক্ষে শেয়ার করাটা ইজি হয়েছিল। আর অনেকগুলো পুজো করেছিল, এই পুজোগুলোর এখন ভাসানে নিয়ে যাচ্ছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতগুলো পুজো একসাথে হয়েছে। মায়ের পুজো, মায়েরও রূপ ছিল, মহাদেব ছিল, অনেকগুলো অনেকগুলো ঠাকুর ছিল। আমি না হয়তো ভালো করে ঠিক বুঝে ওঠার আগেই সব নিয়ে চলে যাচ্ছিলো। তা যাই হোক, মোটামুটি গোটা ছ সাতটা তো গেলই ঠাকুর। সব আমার মনে হচ্ছে মায়েরই অনেক রকম রূপেরই পুজো হয়েছে। যাই হোক, তা বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগছে আমি ঠিক বলতে পারবো না, তবে আমার ভালো লেগেছে। এগুলো সব মায়েরই মনে হয় নানান রকম রূপের পুজো হয়েছে, কোনোটাই মহাদেব ছিল না। আমারই হয়তো ভুল বুঝতে ভুল হয়েছিল। আর এই দেখো, এই রথটাতে যেটাতে ঘোড়া টানছে, এটাতে ওই গুরুদেব বসে বসে আছেন। ওটাও একজন গুরুদেব, এটা একজন গুরুদেব, তবে এই গুরুদেবটা মনে হয় সবার হেড। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে সাপোর্ট করো। টাটা।